এই বন্ধুরা, ভীষণ দাঁতে যন্ত্রণা করছে, থাকতে পারছি না। ও দাদা ভাই নেই, কখন আসবে কে জানে। ও বাবারে, ভীষণ যন্ত্রণা করছে। ও এ দেখো বন্ধুরা, আ আ দেখে কেমন কালো হয়ে গেছে। ওরে বাবা, আ মাথা যন্ত্রণায় ফেটে যাচ্ছে। ও ও হ্যালো, তুমি তাড়াতাড়ি বাড়ি আসো। দাঁতে যন্ত্রণা করছে খুব, আমি থাকতে পারছি না, মরেই যাবো মনে হচ্ছে। আমি কান মাথা দিয়ে আগুন ছুটে যাচ্ছে। ও বাবা, আরে দাঁতের গুঁড়া ব্রাশ করলাম কতবার, কেন যন্ত্রণা করছে জানি না। একটা মিষ্টি খেয়েছিলাম সকালবেলা। আমি কথা বলতে পারছি না, রাখলাম, তুমি তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি। বন্ধুরা, আমি সহ্য করতে পারছি না, মনে হচ্ছে মাথা ঘুটে। ও এগুলো মনে হচ্ছে আমার কি যন্ত্রণায় ফেটে যাচ্ছে। একটু ও বাবা, একটু ভিক্স লাগাই দেখি। অনেকে বলে একটু দাঁতের গোড়ায় ভিক্স লাগিয়ে, আগুন ছুটে যাচ্ছে। জানি না, হট করে যন্ত্রণা শুরু হয়ে গেল। ও মনে হচ্ছে চুলগুলো টেনে টেনে ছিঁড়ে দিই। ও খুব যন্ত্রণা করছে এই সাইড, দেখো না ফুলে গেল দেখো। আরে হট করে সকাল থেকে ভালোই ছিলাম, খেলাম ভালো, হট করে যত যন্ত্রণা আরম্ভ হয়ে গেল। একটু ভিক্স লাগিয়ে দিলে যন্ত্রণা কমে। কতবার শুধু ভিক্সই লাগাচ্ছি, শুধু ভিক্স লাগাচ্ছি। ও আহ দেখো বন্ধুরা, দাঁতের গোড়াটা ফুলে গেছে। সারাদিন ভালোই ছিলাম, দুপুর থেকে যন্ত্রণা করছে। দাদাভাই কখন আসবে? খুব কষ্ট হচ্ছে, মনে হচ্ছে মাথার চুলগুলো একদম ছিঁড়ে। হ্যালো, তুমি তাড়াতাড়ি আসো, আমি কথা বলতে পারছি না, যন্ত্রণা করছে আমার খুব, আমি থাকতে পারছি না, আমি মনে আমি থাকতে পারছি না, আমি কথা বলতে পারছি না, তাড়াতাড়ি এসো। যন্ত্রণা যে কি জিনিস, দাঁতের যন্ত্রণা। ও বাবা, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, খুব যন্ত্রণা করছে আমার, আমি থাকতে পারছি না। ও তুমি এসছো, ওষুধ নিয়ে এসছো, ওরে বাবা, তুমি ওষুধ নিয়ে আসোনি কেন দিদি? আহ তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। এদিকে দাঁত তুলে, দাঁত তুলতে আসছি, দাঁত তুলবে, দাঁত আ দাঁত যন্ত্রণা করছে। দা তুমি ওষুধ আ
ষাঁড়ের মতন লড়াচ্ছিল।
দাঁতে না, দাঁতের সাথে দাঁতে যে চাপ লাগলে যন্ত্রণা। নিয়ে আসো, দাঁত নিয়ে আসো, নিয়ে আসো।
প্যারাসিটামল নিয়ে আসবো,
আহ।
প্যারাসিটামল নিয়ে আসবো।